আম্মু তুমি কি করো?
আমি এখানে কি করতেছি, চাউল ভাজবো, চাউল ভাজবো।
হুম
আর এখানে নারকেল দিয়ে গুড় আছে, আর এখানে আছে তিল।
হুম হ্যাঁ হ্যাঁ, আমি দেই আমি দেই আমি দেই,
আগে তিলটা ভাজবো, এভাবে ডাইলা দিই।
আমি ভাজবো তাহলে, ঠিক আছে?
হ্যাঁ, তিল ভাইজা, চাউল ভাইজা, নারকেলের সাথে গুড়ের সাথে এটা পুর বানাবো, পুলি পিঠার জন্য পুর করব ভিতরে।
দাও ভাজো। পুলি পিঠা আমার অনেক ভালো লাগে। পুলি পিঠা
হ্যাঁ, তারপরে এটা কি করবো জানো, গুঁড়া করব। এটা সব মিলায়া তিলের সাথে এটা চাল গুঁড়া করব, গুঁড়া করে এটার সাথে মিক্স করবো, নারকেল দিয়ে মিক্স করে তারপর পুর বানায় পুলি পিঠার ভিতরে দেবো।
গুঁড়া করবা? হুম, আমার অনেক ভালো লাগে। আজকে আমাদের কাজিন এসেছে, তাই আজকে আমি পুলি পিঠা বানাবো।
বানাও।
এখন আমি হচ্ছে গিয়ে আটাটা আটার গুঁড়ো দিয়ে মিক্স করে নিলাম। এখন আমি এটা বেলবো, আপনারা দেখেন। সব শক্তি আমি এটা দিয়ে দিচ্ছি।
কি বলতেছো তুমি?
আমি খুব সুন্দর করে কথা বলতে পারি। আমি এতক্ষণ দুষ্ট আমি এতক্ষণ দুষ্টুমি করতেছিলাম। আমার কাজিন এসেছে, তার জন্য আমি আর আম্মু মিলে পুলি পিঠা বানাচ্ছি। আম্মু হয়েছে না?
হ্যাঁ,
এবার হচ্ছে গিয়ে আমি হচ্ছে এটা দিয়ে নেবো, এটাকে পুর বলে তাই না?
পুর পুর নারকেল
তো হচ্ছে এটা পুর। হুম, এটা একটু ছড়িয়ে নিতে হবে।
লম্বা করে।
এখন আমি এটা ভাজ করবো মা,
হ্যাঁ, ভাজ করো।
তারপর আমি একটু সুন্দর করে ভাজ করবো, ঠিক এই যে এইভাবে,
আর একটু।
ঠিক এইভাবে, ঠিক এইভাবে।
হ্যাঁ, এখন এভাবে ধরো, এভাবে করে গোল করে কেটে নেবে।
এখন এখন আমি এখান দিয়ে গোল করে কেটে নেব।
হুম,
এতক্ষণ কিন্তু ফানি ছিল, এখন আমি হচ্ছে সিরিয়াস মোডে এসেছি। এখন হচ্ছে গিয়ে এটা আবার ভাঁজ করবো, মানে ভাঁজ বলতে গেলে ডিজাইন।
হ্যাঁ, ডিজাইন করো।
এই যে আমি পারছি না, তুমি একটু করে দাও।
এই যে,
ও আচ্ছা, আমি ভুলে গিয়েছিলাম।
এই যাবে।
কি তুমি কি পিঠে খাও? এই যে না, এখন আবার বানাও।
এই যে হচ্ছে কি আমার পুলি পিঠা, বিখ্যাত পুলি পিঠা।
এখানে রাখো, সাইডে রাখো।
এক সাইড রেখে দিচ্ছি।
আরেকটা বানাও,
এখন হচ্ছে গিয়ে আবার ওই জায়গা লম্বা করে দিয়ে দিচ্ছি।
ভাঁজ করো সুন্দর।
এখন হচ্ছে গিয়ে আমি এটা ভাঁজ করব,
ভালো করে চাপ দেন, নাহলে খুলে যাবে। এভাবে চাপ দাও।
এভাবে চাপ দিতে হয়। তারপর হচ্ছে গিয়ে এই জায়গা দিয়ে শুরু করব, দেন এই জায়গা দিয়ে শেষ করতে হবে।
হুম, এবার ওভাবে চাপ দিয়ে তারপর ডিজাইন করো।
ঠিক এই যে হয়ে গিয়েছে। এবার হচ্ছে কি আমি চাপতে ডিজাইন করব। এই যে বিসমিল্লাহ, এই যে এই যে সব খুলে যাচ্ছে, আমি পারছি না। আম্মু এটা করে দাও, আমারটা হচ্ছে না।
হবে, হবে না কেন? চেষ্টা করো, চেষ্টা না করলে তো শিখতে পারবে না। এই যে এইভাবে ধরে চাপ দিবা, এই যে, এই যে
তুমি তো ছোটবেলা থেকে করেছো তাই।
শেষ।
হ্যাঁ, এটা হচ্ছে আমার পুলি পিঠা, এটাও হচ্ছে কি আমার পুলি পিঠা।
তুমিও তো ছোটবেলা, তোমাদের জন্য তো শিখাচ্ছি। আমরাও ছোটবেলা শিখছি, তুমিও ছোটবেলা শিখবে।
সবই আমি বানিয়েছি, শুধু আমার একটু ডিজাইন করে দিয়েছে। তেল গরম হয়ে গেছে, আমি এখন পিঠাগুলো দিয়ে দিব এক এক। বিসমিল্লাহ।
এইভাবে এইখান থেকে ধরে দাও, এইখান থেকে, তাহলে হাতে তেল লাগবে না।
ওকে, এখান দিয়ে ধরে দিব।
হুম, এইভাবে, এই যে, এই যে, এটার উপরে করে দিয়ে বিসমিল্লাহ। আস্তে আস্তে দাও, নাহলে তেল ছিটে উঠবে।
আরো দেওয়া যাবে?
হ্যাঁ, এর সাথে রাখতে দেওয়া যাবে।
আরেকটা দিব।
না দিতে হবে না, দিতে হবে না।
আচ্ছা, আর চারটা আছে আছে। আমার পিঠা হয়ে গিয়েছে না?
হ্যাঁ হয়েছে, একবার উঠাও। এভাবে করে পানি ঝরাও, তেল ঝরাও।
পানি। ইয়া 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 ইয়া,
এভাবে বলে কি করে কেন? আর তেল ছিটে উঠবে তো। সুন্দর করে উঠাও,
সুন্দর করে উঠাচ্ছি।
দুইটা দুইটা করে উঠাও। পানি, হ্যাঁ
ওইখানে মানে হচ্ছে কি জায়গা আমাদের পুলি পিঠা রেডি হয়ে গেছে। ওইখানে আমরা আমি মানে আম্মু আর আমি মিলে সব কাজিনকে দিয়ে দিচ্ছি। আর আমি এখন বল ভরে পিঠা নিয়ে বসছি, দেখি কতগুলো খেতে পারি। বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ। আম্মু আসো, খাবে না?
কি পিঠা খাচ্ছ? খাও।
হ্যাঁ, বিসমিল্লাহ। হুম,
তোমার আপুদের সাথে খেতে?
আমাদের কথা দিয়েছি।
ও আচ্ছা, তুমি খাও এখন।
হুম, ওরা বেশি গেলে মোটা হয়ে যাবে।
আর তুই মোটা হবে না?
না। হুম, গরম। মজা না মা?
হুম।
সেই সেই টেস্টি টেস্টি।
হুম।